যে মাম, তুমি রেডি হয়েছো?
হ্যাঁ,
তুমি কোথায় যাবে?
আমি চলে যাবো
ও সারাদিন স্কুলে যায়।
পার্কে।
এই যে এখন রেডি হয়েছি বিকেলবেলার দিকে, আর অনেক দিন বাদে আমি মানে এরকম সরাসরি কথা বলছি। আজকে যাব মেয়েকে নিয়ে একটু পার্কে। ও অনেকদিন ধরেই বলছে, থেকে থেকে ও বিরক্ত হয়ে যায়, মিডিলে ওর শরীরটা ভালো ছিল না, সেই কারণে হচ্ছে কোথাও বাইরে যেতাম না, তারপরে এদিকে মানে ভিডিও টিডিও করতাম না।
মাম এদিকে।
তো চলো ধীরে ধীরে আবার নর্মাল মানে লাইফে ফিরে আসছি। তো ওকে এখন নিয়ে যাবো বাইরে, সে কারণে আমরা রেডি হয়েছি। চলো আমাদের ইউল মামাম তাকাও, এই যে যাবে না যাবে না, এই যে দাদা ভাই, এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি ঘুরু ঘুরু করতে। হচ্ছে ধুলা, প্রচুর ধুলা, চিৎকার করতে করতে ব্লগ।
ফাইনালি আমরা পার্কের সামনে চলে এসেছি। আর এই একটা পার্ক যেটা সন্ধ্যে সাতটা অবধি খোলা থাকে, বাকি সব পার্কগুলো ছটার মধ্যে বন্ধ হয়ে যায়। তো সেই কারণে সন্ধেবেলায় এসেছি, সন্ধ্যের আগে আগে, তার কারণ দিনের বেলা প্রচণ্ড রোদ্রু থাকে আর মিষ্টি পার্কে খেলতে খুব পছন্দ করে, ওর জন্যই বেশি করে আসা। তো চলো, আর এখন এখানে কাউন্টারে টিকিট কাউন্টারে টিকিট করে নিচ্ছে তোমাদের দাদা ভাই। তো পার্কের ভেতরে এখনই আমরা প্রবেশ করব আর তোমাদেরকেও পার্কটা ঘুরে দেখাবো। সত্যি এই একটা পার্ক যেটা ভীষণ ভালো লাগে আর বাচ্চাদের জন্য তো খুবই ভালো, খুবই ভালো। তো এখন মিষ্টি আর আমি প্রবেশ করছি, আর সামনেই দেখো একটা খুব সুন্দর জলের মানে এখানে ঝর্ণা। তো এই যে দেখছো, এগুলো দেখে দেখে আছে, আর ফুল গাছগুলো দেখতে ভীষণ ভালো লাগছে। আর ওই যে মিষ্টি দেখছিল, অনেক আগে এসেছিল, তখন ওই মাছ ছিল দেখতে পাচ্ছ জলের মধ্যে, তো সেটাই দেখছিল, কিন্তু এখন আর নেই।
যে এখন আমরা পার্কে চলে এসেছি
এই যে মাম,
সন্ধ্যাবেলার দিকে। আজকে আমরা হোয়াইট
চারিদিকে একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। এই যে এদিকে তাকাও, এদিকে সামনে। মা আমি উঠবো। কেন বাবা কি বলে, আমি উঠতে পারবো না, এটা বাচ্চার গেম, আমি বড় হয়ে গেছি। না না, আমি তোমার মতো ছোট আছি। কথা শুনছো? এটা বলে বাচ্চার গেম, আমি উঠতে পারবো না।
দুষ্টু, মজা হচ্ছে।
আর এই যে আমরা পার্কের ভেতরে চলেও এসেছি। আর এইখানটায় দেখছো নানান ধরনের বাচ্চাদের খেলনা জিনিস আছে, মিষ্টি দোল খাচ্ছে, এক তো অনেক বাচ্চারাই এসেছে আর ও খুব মজা করছে, সেটা দেখে আমাদেরও ভীষণ ভালো লাগছে। আর মানে এই যে দোল খাচ্ছে, আবার ভয়ও পাচ্ছে। মিষ্টি এদিকে খেলছিল। আর এই পার্কে একটা বিশেষত্ব আছে, সেই কারণে কিন্তু সন্ধ্যে সাতটা অবধি খোলা থাকে। তো চলো সেটাই তোমাদেরকে ঘুরে দেখাই কি বিশেষত্ব। আর সবাই কিন্তু এটা দেখার জন্য সন্ধেবেলায় আসে। এই যে দেখছো সবাই ছুটে যাচ্ছে পার্কে, কিন্তু সবাই সবার মতন এদিক ওদিক ছড়িয়ে থাকে, খেলে। অনেক বাচ্চারা এসেছে, দেখতে পাচ্ছ অনেক বড়রা এসেছে বাচ্চাদের নিয়ে। আর এই সেই বিশেষত্ব, মানে সামনে থেকে না দেখলে বুঝতেই পারবে না কতটা ভালো লাগে দেখতে, ভীষণ সুন্দর লাগে। আর এখানে কিন্তু এই যে জল আছে সুইমিং পুল টাইপের, সেখানে বোর্ড আছে, সেই বোর্ডে করে সবাই হচ্ছে ঘোরে। আর এই যে হচ্ছে এই জিনিসটা যা লাগে দেখতে, সামনে থেকে তোমাদের বলে বোঝাতে পারবো না। এখানে আমি গানটা মুট করেছি, এই মানে মিউজিকের সাথে এই ফ্লোরালটা চলে, মানে মিউজিকটা যেই তালে তালে মানে সেই জিনিসটা করে, তো সামনে থেকে ভীষণ ভীষণ ভালো লাগে। আর এই কারণে কিন্তু এই পার্কে সবাই সন্ধেবেলার দিকেই আসে। দেখছো সবাই মানে সামনে চলে এসেছে। এটা হচ্ছে পার্কের মিডিলটাতে এই সুইমিং পুলটা আছে, আর সবাই জলে নামে, ওই যে বোর্ডে করে দেখছো সবাই ঘুরছে। তো আমি তো নামিনি, তার কারণ মিষ্টি ছিল সাথে, ও ভয় পাবে হয়তো আশা করি, সেই জন্য আমরা নামিনি, আমরা সাইড থেকে দেখছিলাম।
এই যে দেখো এখানে আমরা এখন আছি, আর ওই যে মিষ্টি ওখানে খেলছে আমার মেয়ে, আর এখানে আমরা দাঁড়িয়ে আছি, ছবি তুলছি, ভিডিও করছি। খুব মশা। আর আমরা তো লেট করে এসেছি, অনেকে দিনের বেলা এসেছে, তো একটু পরেই পার্ক বন্ধ করে দিবে, তো সেই জন্য চারিদিক দিয়ে সবাই বেরিয়ে পড়ছে।
মশাই তো আছে তো।
আর আমরা এখনো আছি।
দেখো মোটামুটি পার্ক মোটামুটি খালি হয়েছে অনেকটাই, আরও বেশ কয়েকজন আছে।
চলো একটা হচ্ছে, এটা বন্ধ করো। যে কালকে রাতে ভিডিওটা আর শেষ করা হয়ে ওঠেনি, এখন মর্নিংয়ে মিষ্টি আর স্কুলে যাচ্ছে, রাখতে যাচ্ছে তোমাদের দাদা ভাই। যাও যাও,
চলো মাকে টাটা করে দাও।
মা মাস্টার কথা বলছে।
মাস্ক এখন মাস্কটা পরিস না রে।
এদিন আর ভিডিওটা শেষ করে উঠতে পারিনি, তো রোজকার যেরকম সকালবেলার কাজ থাকে সেই কাজে লেগে পড়েছি। মেয়েকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি খাইয়ে, আর এখন আমার এই সবজিটা রান্না করতে বাকি আছে, সোয়াবিনের তরকারিটা, তো সেটাই এখন আমি করে নিব, তারপরে মেয়েকে আবার আনতে যেতে হবে।
আমি রান্না করছি, আর তোমাদের দাদা ভাই গিয়েছে মিষ্টিকে রাখতে, স্কুলে দিতে গিয়েছে, পরে আমি আনতে যাব। তো আমার ভাত তো হয়ে গিয়েছিল, মিষ্টি খেয়ে গিয়েছে। ও তো কিছু খেতে পারছে না কয়েকদিন ধরে, ওর শরীরটা খুবই খারাপ, মুখের মধ্যে ফাঙ্গাল ইনফেকশন হয়ে গিয়েছিল, ডক্টর দেখিয়েছি।
তো সেদ্ধ মানে হচ্ছে ঘি ভাত খায়, ডিম এই সমস্ত খাচ্ছে। তো এখন সবজিটা আমি ধীরে ধীরে রান্না করব, করে তারপর সাড়ে বারোটার দিকে মেয়েকে আনতে যে পৌনে বারোটার মতো। আর এখন যাব মিষ্টিকে আনতে, আর ওর জন্য এই যে ছাতাটা নিয়েছি, ওর আবার লাগবে ছাতা। বাড়ি আসবো টোটো করে, কিন্তু স্কুল থেকে হেঁটে একটু আসতে লাগে, আর সবার ছাতা দেখে তাই ওরও ছাতা দরকার, তাই নিয়ে যাচ্ছি। তো চল,
এই যে মেয়ের স্কুলের খুব সামনে চলে এসেছি। এখন মেয়েকে আনতে আবার কি রোদ্রু দিয়েছে। তারপর মেয়েকে স্কুল থেকে নিয়েও চলে এসেছিলাম। তারপরে আর আমি ভিডিওটা কন্টিনিউ করিনি। তারপর একদম মেয়েকে রেডি করে খাইয়ে ঘুম পাড়িয়ে ফ্রেশ করে তুলে আবার রেডি করি, এখন নিয়ে যাব নাচের ক্লাসে।
আছে। আর ওর তো থাকে সানডে ক্লাস, তো সানডেটা আজকে স্যাটারডে আজকেই করাবে, তো সেই কারণে এখন রেডি হয়েছি আর এখন বের হব। তো চলো, আর আজকের এই ভিডিওটা তোমরা কালকেই পেয়ে যাবে, আমি এডিট করে খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। আর আমি এখন থেকে মানে চেষ্টা করব রোজ দিন যেমন আগে ডেলি ব্লগ শেয়ার করতাম সেরকমটাই শেয়ার করব। মিডিলে একটু আমি অনেকটা গ্যাপে দিতাম তোমাদেরকে, অনেক অপেক্ষা করার পর একটা লং ভিডিও দিতাম।
ব্যাগটাতে না পাগুলাতে না এখন মারা গেছিস ব্যাগটার মধ্যে।
তো চলো এখন টাটা।
এই যে মেয়েকে ক্লাসে নিয়েও এসেছি, আর এখন এখানে মেয়েদের নাচ প্র্যাকটিস করাচ্ছে, আর এই যে করছে এখানটায় ধীরে ধীরে। তো আজকে দুই একজন আসেনি।
ম্যাম এদিকে তাকাই করো।
আজকে এইটুকুনি একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, সারাটা দিন আমি কি করছি না করছি। আর তোমাদের এই ভিডিওগুলো দেখতে ভালো লাগলে অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের সাথে দেখা হবে আবারও নতুন নতুন ভিডিওতে। তো চলো আজকের মতো টাটা, বা বাই।